আমার এই লাইফে আমি অনেক ধরনের চা খেয়েছি, যেমন ধরেন রং চা, দুধ চা, কফি চা, গ্রিন টি ইত্যাদি। তবে প্রফেশনালভাবে কোনো চাই খাইনি, কারণ চায়ের প্রতি অতটা নেশা আমার নেই। তবে ম্যাক্সিমাম সময় মানুষের সাথে চলার কারণে রং চা একটু খাওয়া পড়ে, তবুও সপ্তাহে একদিন কিংবা দুই দিন এরকম। তো আজকে আমি দুইটা চায়ের সংক্ষিপ্ত আকারে রিভিউ আপনাদের সামনে শেয়ার করব। সেই দুটি চা হচ্ছে মটকার চা এবং তান্দুরী চা। এই দুইটা চা আমি দুইটা এলাকায় খেয়েছি, দুইটা এলাকায় খাওয়ার পরে দুইটা ফ্লেভার পেয়েছি। সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত তথ্য এখন আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক, এই মটকার চা এবং তান্দুরি চায়ের সংক্ষিপ্ত আকারে রিভিউ। প্রথমেই জানা যাক তান্দুরি চা সম্পর্কে। তান্দুরি চাটা খেয়েছি পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানায় বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে গত জানুয়ারি মাস থেকে শুরু করে আজ অবধি। তো এই চা খাওয়ার জন্য এই মেলার স্টলে যাওয়ার পরে দেখি এখানে বিভিন্ন ধরনের চা তৈরি করা হচ্ছে, একেবারে রং চা থেকে শুরু করে বাহারি রকম অনেক ধরনের চা। দেখা যাচ্ছে 5 টাকা থেকে চা শুরু করে প্রায় 200 টাকা এক কাপ চার দাম, সেই চাও এখানে তৈরি করা হয়। তো এখান থেকে আমি পছন্দ করলাম তান্দুরি চা। এই তান্দুরি চা এক কাপ চায়ের দাম মাত্র 80 টাকা। সেই 80 টাকায় আমরা দুজন মিলে 2 কাপ চা খেলাম। চা খেয়ে মনে হলো যে এমনিতে নর্মালি যে দুধ চা খাই সেরকমই, তবে এই চাটা একটু ভিন্ন লাগলো যে এর মধ্যে প্রথম অবস্থায় কিছু ফ্লেভার, কিছু মিশ্রণ দেওয়া হয়েছে, সেটার কারণেই চাটা একটু এক্সট্রা আলাদা ধরনের লাগলো। তো চাটা ব্যক্তিগতভাবে ভালো লেগেছিল বিধায় মনে মনে ভাবলাম যতদিন মেলা আছে আর যতবার এই মেলাতে আসবো ততবারই এই চা খাবো। তো আমি এই মেলাতে মোট 5বার এসেছি, 5বারে 5 কাপ চা খেয়েছি। তো 5 কাপ চা খেয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা যদি এই তান্দুরি চা খান এবং কোথাও যদি পেয়ে থাকেন তো খেয়ে দেখবেন যে আসলে ফ্লেভারটা কীরকম। তো আমার কাছে ব্যক্তিগতভাবে এই তান্দুরি চাটা ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এক এক এলাকায় এক একটা রেট নিতে পারে, তবে এখানে এক কাপ চায়ের দাম মাত্র 80 টাকা নিয়েছে।
আর লাগবো না বাদন, ওই বস্তাটা মরায় তো, বস্তাটা মরায় দে বাদন।
কোন জায়গা রেডি?
না আমি ভাই
অনেক অনেক
ওই যে ওই যে।
এটা তো আমার বানাচ্ছেন না ভাই, চকো ব্লাস্ট। হ্যাঁ
পানি কত গরম হয়েছে দেন তো, এদিকে শেষ নি। কাপ গরম করা লাগে, কাপ গরম করবি না আজকে? হ্যাঁ, ঠান্ডা করবো তো আবার। আর তিনটা চকলেট।
আজকে একটা জিনিস ভাববেন, আজকে শুক্রবার।
এই 5টা চকলেট দেওয়া যাবো ওই ভাই, 5টা চকলেট
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, আমার কাছে কোনো না নাই।
পানি শেষ হয়ে যাবে।
ওনাকে দেন, ওই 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 আমি নিয়ে এসেছি ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, কই
এবার আসা যাক মটকার চা সম্পর্কে। এই মটকার চা খেয়েছিলাম কুষ্টিয়া জেলার কুমারখালী থানার পদ্মপুকুর নামক স্থানে। এই স্থানে এসে, এই দোকানে এসে আমি এই চাটা খেয়েছিলাম। দোকানের নাম সোহাগ টি স্টল। এই সোহাগ ভাই প্রতিদিন বিকেলবেলা এই চা তৈরি করেন। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে এই চা খান। এই চায়ের ফ্লেভার একটু ভিন্ন রকম। তো আমি এখানে দুইবার এসেছি, দুইবারই 2 টাকা কাপ চা খেয়েছি। চাগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে চায়ের দাম নেয় মাত্র 25 টাকা পার কাপ। তো মাটির পাত্রে কিভাবে চা তৈরি করে এবং তান্দুরি চাও মাটির পাত্রে তৈরি করে, এখন দুইটাই দেখলাম। তো দুইটা দেখে ততটা ভিন্নতা মনে হলো না যে না, দুইটা চাই একই ক্যাটাগরি, তবে তান্দুরি চার মধ্যে কিছু এক্সট্রা কিছু জিনিস দেওয়া হয় আর এটার মধ্যে সেটা দেওয়া হয় না। তো ম্যাক্সিমাম জায়গায় যে চাগুলো তৈরি করা হয় ম্যাক্সিমাম সময় দেখা যায় শুধু ওই চা পাতি দিয়েই তৈরি করা হয়, কিন্তু এই চার মধ্যে বিভিন্ন ধরনের কিছু মিশ্রণ, বিভিন্ন ধরনের কিছু মেডিসিন দেওয়ার কারণে এত টেস্টি লাগে।
এই ছিল দুইটা চায়ের সংক্ষিপ্ত কিছু রিভিউ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।